কি কর্মসূচি রয়েছে আপনার?
ওই নিল কর্মসূচি বলে দিয়েছি।
আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের তরফ থেকে। যারা শিক্ষাকর্মী আছে এবং শিক্ষক শিক্ষিকা যারা আছে তারা আমরা এখান থেকে পদযাত্রা করব বিএনআর পর্যন্ত। এবং কালকের যে রায় আপনারা দেখেছেন যে কালকের রায়ে আদালত কিন্তু নিজেই চোদ্দো নম্বর এবং ষোলো নম্বর ধারা উল্লঙ্ঘন করেছেন। তারা শিক্ষাকর্মীদের নিয়ে কিছু বলেননি। কেন? তারা তাদেরও তো সংসার আছে, তাদের নিয়ে কেন? একটা স্কুল চালাতে গেলে যেমন শিক্ষক শিক্ষিকা দরকার হয় সেরকম শিক্ষাকর্মীদেরও দরকার হয়। তো আমরা কালকে দেখেছি এই রায়ে আমরা একদম সমর্থন করছি না এবং আমরা এরপরে রিভিউ পিটিশন করব এবং রিভিউ পিটিশনে যোগ্য যাতে সরকারকেও মানে অনুরোধ করব বা সরকারকে সরকারের উপর দায়িত্ব যে সরকার কিভাবে রিভিউ পিটিশন করে আমাদের জিতিয়ে আনবে। কারণ কি দুর্নীতিটা কিন্তু সরকার করেছে, এটা সবাই বুঝতে পারছে পশ্চিমবঙ্গের মানুষ। কিন্তু সেই দুর্নীতিটা করার ফলে আজকে আমরা যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীরা রাস্তায় নেমে গেছি এবং এই রাস্তায় নামাতে নামাতে বাধ্য করেছে কে? না সরকার। তাহলে আমাদের এই পজিশন থেকে ফিরিয়ে আনা, আমাদেরকে পুনর্বহাল করতে সরকারকেই করতে হবে। কারণ কি সরকার দুর্নীতি করেছে, সরকারকে ব্যবস্থা করতে হবে কিভাবে আমাদেরকে পুনর্বহাল করতে পারে।
দেখা যাচ্ছে যে ডিসেম্বরের মধ্যে যে পরীক্ষা আছে তাদেরকে চাকরি করতে হবে, আর আবার নতুনভাবে পরীক্ষা নেওয়া হবে।
আপনার নাম একটু? আপনারা কি
দেখুন, আমরা কোনোভাবেই পরীক্ষা দিতে চাই না। আমরা চাই যে ওএমআর সিট যেটা আছে সেখান থেকে রিপ্যানেল হোক। কারণ কি আমরা তো একবার যোগ্যতার পরীক্ষা দিয়েছি, সেখানে ইন্টারভিউ হয়েছে, সেখানে ভেরিফিকেশন হয়েছে। আমার একটাই প্রশ্ন, যারা বলছেন যে পরীক্ষা দিতে হবে তাদের কাছে একটাই প্রশ্ন, যে সাতচল্লিশে সাতচল্লিশ পেয়েছে ওএমআর সিটে তাকে আপনি যোগ্য বলতে পারছেন না, আর যে আট আট থেকে নাম্বার বাড়িয়ে সাতচল্লিশ পেয়েছে তাকে আপনি অযোগ্য বলতে পারছেন। এটা কিভাবে হয়? তাহলে যে সাতচল্লিশে সাতচল্লিশ পেয়েছে, তিপ্পান্ন পঞ্চান্নর মধ্যে সাতচল্লিশ পেয়েছে তাকে আপনি যোগ্য বলুন, আর যে আটটা আটটা গোল করে তিপ্পান্ন পেয়েছে তাকে অযোগ্য বলুন। তাহলে একই ওএমআর সিট থেকে যখন যোগ্য অযোগ্য বিচার করা যাচ্ছে, যখন আপনি বলতে পারছেন যে আমরা আমাদেরকে টাকা ফেরত দিতে হবে না কারণ কি আমরা আনটেন্টেড, যখন আপনি বলতে পারছেন যে you are from which category, tainted or untainted, তাহলে আমরা আনটেন্টেড আমরা বলছি, আপনিও বলছেন, তাহলে আমাদেরকে কেন আপনি রাখতে পারছেন না? আপনি যে ওএমআর সিট দেখে বিচার করছেন যে এরা যোগ্য এরা অযোগ্য, সেই ওএমআর সিট দেখেই ফিল আপ হোক, সেই ওএমআর সিট দেখেই রিপ্যানেল হোক, তাহলে তো হয়ে যায়, সমস্যা সমাধান হয়ে যায়। এবং যেগুলো যারা টেন্টেড ছিল তাদেরকে বের করে দিয়ে তাদেরকে অবশ্যই আমি মুখ্যমন্ত্রীর কাছে আশা করছি যে তারা অবশ্যই টার্মিনেশন লেটার দিক, তাদেরকে তাদেরকে শীঘ্রই টার্মিনেশন লেটার দিয়ে বের করুক এবং যোগ্যদের হয়ে কথা বলুক, এটাই আমরা চাই।
একটা রায়দান হয়েছে, তারপর কি স্কুলে আপনারা যাবেন?
হ্যাঁ, স্কুল তো আমরা যাব, স্কুল যেমন যাব, রাস্তা আন্দোলনও চলবে এবং আইনি লড়াইও চলবে, আমাদের তিনটেই বরাবর চলবে। কারণ কি আমরা কাউকে বিশ্বাস করছি না এবং সরকারের উপর আস্থা আমাদের হারিয়ে গেছে। আগে সরকারের উপর আস্থা হারিয়েছে কেন না এই দুর্নীতিটা সমস্ত সরকারেরই দায় এবং সরকার কিভাবে ফেরাবে সে সরকার ঠিক করবে।
আপনার নাম?
অপূর্ব মাঝি, Dhakeshwari high school.
আপনি কোন স্কুলে?